বাংলাদেশ প্রধানমন্ত্রী Sheikh Hasina কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক ঘটনাগুলোকে জঙ্গিবাদী কাজ হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, বিএনপি জামাত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আসলে এটা কোনো রাজনৈতিক কিছু নয়।
চোদ্দ দলের এ সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, জামাত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করা।
Awami League এর সাধারণ সম্পাদক Obaidul Quader বলেন, জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য চোদ্দ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। ব্রিফিংয়ে Obaidul Quader আরও বলেন, জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে জনমনের স্বস্তি ফিরিয়ে আনার জন্য প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ধন্যবাদ জানান চোদ্দ দলের নেতারা। পরিপূর্ণ স্বস্তি আনার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী ও সামরিক বাহিনীর অগ্রণী ভূমিকা রাখার জন্য তাদের প্রতিও ধন্যবাদ জানান চোদ্দ দলের নেতারা।
বর্তমান যে ক্রান্তিকাল, সে ক্ষেত্রে উত্তরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বৈঠকে কোটা আন্দোলনের আড়ালে বিএনপি জামাত জোটের ভয়াল ধ্বংসযজ্ঞ, সহিংসতা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস এবং হতাহতের ঘটনা নিয়ে আলোচনার পাশাপাশি অপশক্তিদের রাজনৈতিকভাবে মোকাবিলার কৌশল নিয়েও আলোচনা হয়। গণভবনে বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রধানমন্ত্রী Sheikh Hasina বৈঠকের শুরুতে বলেন, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জেলায় যে নাশকতা, আগুন দেওয়ার ঘটনা ও পুলিশের উপর আক্রমণ করা হয়েছে, এর পেছনে জামাত শিবির রয়েছে। এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে। এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামাত শিবিরের প্রশিক্ষিত লোকজনকে ঢাকায় জড়ো করা হয়। তারাই এসব অপকর্ম করেছেন। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হলে তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে।